মন ভালো তো সব ভালো। ভালো থাকার জন্য আমার কাছে মনে হয় বেশি কিছুর প্রয়োজন পড়ে না। তাই তো সংসার জীবনের একঘেয়েমি কাটাতে মাঝে মধ্যে আমাদের উচিত পরিবারকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও তো বেশ ভালো আছি। আজকে ভিডিওটা মূলত এটা আমার হচ্ছে ঈদের দিনে, কিন্তু ভয়েস দেওয়ার অভাবে ছাড়তে পারিনি। ঈদের দিন সকাল সকাল সব কাজকর্ম সেরে চলে এসেছি রান্নার জন্য কিচেনে। আজকে মূলত আমরা একটা জায়গায় ঘুরতে যাব, ওই জন্য তাড়াহুড়ো করতেছিলাম। সব রান্না বান্না সেরে নিয়েছি, রুটি সেমাই আর এখানে ডিম ভেজে নিয়েছি। ঈদের দিন রুটি সেমাই খাবো না তা তো হয় না, তাই তো বানিয়ে নিয়েছি। আর আমরা খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে নিব। আজকে আমরা কোথায় যাচ্ছি এটা জানার জন্য অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে আমার দুষ্টটাকে রেডি করে দিয়েছি। ও কোথাও যাওয়ার কথা শুনলে ওকে আগে রেডি করে দিতে হবে, আর বলবে বাবা কখন গাড়ি বের করবে আর গাড়িতে উঠবে। রেডি হয়ে আমরা বাইরে চলে এসেছি, এখন রওনা দেব। ফাইনালি আমরা চলে আসছি আমাদের কাঙ্ক্ষিত স্থানে। আজকে আমরা চলে এসেছি সিলেটের বিছানাকান্দিতে। আমরা সবাই গেছিলাম মোটরসাইকেলে করে। আমাদের জার্নিটা ছিল অনেক বেশি লং জার্নি। এত লং জার্নি করার পর এমন সুন্দর দৃশ্য দেখতে কার না ভালো লাগে। প্রাকৃতিক এই সৌন্দর্য দেখলে দু চোখ যেন জুড়িয়ে যায়। এই যে এখানে আসার পর গাড়িগুলো আমরা উপরে সব রেখে দিয়েছি। দুষ্টটাই যে নিচের দিকে একটু নামছে, ফাঁকা জায়গা পেয়ে শুধু দৌড়ো দৌড় করতেছে। ওকে ধরে আটকানো যায় না, কিন্তু পাথর ছিল, ওকে তো একা ছাড়া যাবে না। এখানে এই যে পাথর দেখে একটু অনেক ক্লিয়ার পানি ছিল, পাথরগুলো হাত দিয়ে ধরতেছিল। এখানে আমিও আর মানে হচ্ছে দেখে থাকতে পারলাম না, আমি চলে এসেছি, পাথরগুলো হাতে নিচ্ছিলাম। আসলে এরকম ক্লিয়ার পানি আর পাথরগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আসলে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে কার না ভালো লাগে। ওই যে দূরে পাহাড়ের চূড়া, পাথর, ক্লিয়ার পানি, এই সৌন্দর্যগুলো উপভোগ করতে কার না ভালো লাগে। অনেক বেশি ভালো লাগতেছিল। এতটা লং জার্নি করার পর এত সুন্দর দৃশ্য দেখতে সত্যি অনেক ভালো লাগতেছিল। আমাদের সময় লেগেছিল ওখানে পৌঁছাতে দুই থেকে আড়াই ঘন্টার মতো সময় লেগেছে। আর আমরা ওখানে মানে হচ্ছে এক দেড় ঘন্টার মতো সময় দিয়েছিলাম। তারপর আমরা ওখান থেকে ব্যাক করেছি, কারণ আমাদের হাতে সময় তেমন বেশি ছিল না। আমরা যেহেতু সাড়ে এগারোটার দিকে রওনা দিয়েছিলাম, হাতে সময় খুব কম ছিল, এর জন্য আমরা ওখানে দেড় ঘন্টার মতো টাইম দিয়েছি। তারপর ওখান থেকে চলে আসছি। আর এই যে দেখেন আমার দুষ্টটা ওর বাবার সঙ্গে পাথরের উপর ঘুরতেছে। দুষ্টটাও অনেক মজা পাচ্ছিল। আমি তো সিলেটে আসার পর সাদা পাথর, জাফলং সব জায়গাতেই ঘুরেছি, শুধু বিছানাকান্দিটা বাকি ছিল। ফাইনালি এখানেও আসা হয়ে গেছে। এই যে সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতেছি। আর ওই যে ভাইয়ার ভাবিরা পিকচার ওঠাচ্ছিল, এখানে আসবেন, এত সুন্দর দৃশ্য, পিকচার ওঠাবেন না তা তো কখনো হয় না।
মন ভালো করার মতো একটা জায়গা, দেন পিকচার ওঠানোর মতো একটা জায়গা। অবশ্যই একবার হলেও এসে ঘুরে যাবেন এমন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। এমন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে কার না ভালো লাগে। এতটা ভালো লাগার মাঝেও আমাদের একটা খারাপ লাগা ছিল যে আমরা ঈদের দিন যেহেতু বের হয়েছিলাম, সেই দিন কোথাও কোনো রেস্টুরেন্ট খোলা ছিল না, কোথাও কোনো খাবার পাইনি। আর কারো ওইভাবে স্মরণ ছিল না যে ঈদের দিন কোনো রেস্টুরেন্ট খোলা থাকে না। তো কিচ্ছু তো আর করার নেই। এই যে পাথর আর পাহাড়ের কত সুন্দর একটা সৌন্দর্য। আর এখানে দেখেন পাথর বেয়ে যে পানি পড়তেছে, এটা আমার দেখতে খুব ভালো লাগছিল, তাই তো বসে বসে দেখতেছিলাম। আর ফাইনালি এখন আমরা ব্যাক করব, এই জন্য সবাই নিচ থেকে উপরের দিকে উঠে আসছি। আজকের বিছানাকান্দির ভ্লগটা আমার সবার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই একবার এসে ঘুরে যাবেন, প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করে যাবেন।